প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাথী। সাথীর বিয়ে শাদী হয়নি। সাথীর ছোট একটা ভাই আছে আর সাথীর মা আছে, সাথীর বাবা নেই। তো সাথী এখন চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যাকে পেলে সাথী একটু সুখে থাকতে পারবে। সাথী কখনো প্রেম ভালোবাসা করেনি। তো সাথী ক্লাস 4 পর্যন্ত পড়াশোনা করেছে, আর করতে পারেনি, অভাবের সংসার। তো সাথী এখন ইউটিউবে এসেছে শুধু একটা ভালো মানুষের পাওয়ার আশায়। সাথী কোনো টাকা পয়সা চায় না, ধন দৌলত চায় না। সাথী চায় যাকে পেলে জীবনে একটু সুখে থাকতে পারবে, তেমন একটা মানুষ পেলে সাথী বিয়ে শাদী করবে। সাথীর ব্যক্তিগত কোনো পছন্দ নেই। কেউ যদি সাথীকে পছন্দ করে বিয়ে করে, সাথী তাকে বিয়ে শাদী করবে। তো দর্শক, সাথীর সাথে যদি যোগাযোগ করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এছাড়া যদি আপনারা সরাসরি সাথীর বাসায় আসতে চান, বাসায়ও আসতে পারেন। এসে হয়তো দেখাশোনা করে যদি ভালো লাগে বিয়ে শাদী বসবেন, সাথীর এতে কোনো আপত্তি নেই। তো দর্শক, এ ছিল সাথীর জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।